আপনারা বলতে পারেন যে অনেক হেভিওয়েট আছে, আমি আসলে তাদেরকে হেভিওয়েট প্রার্থী হিসেবে আমি নিতে নিচ্ছি না, কারণ এ কারণে আমি দল বুঝি না, আমি বুঝি ব্যক্তি। মানুষ আমাকে ব্যক্তি হিসেবে ভালোবাসে বিধায় আমাকে ভোট দিবে। সকলের সকল মানুষের স্বপ্ন হচ্ছে যোগ্য ব্যক্তিদেরকে সংসদে নেওয়া। এবং প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপি, আমি বললাম আমি প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপির পক্ষ থেকে এবং এখানে নির্বাচন করার জন্য এসেছি। এবং এই দলটি উনিশশো চুরাশি সাল থেকেই আজ পর্যন্ত কোনো ক্লেম নাই আমাদের দলের। আমরা যদিও ক্ষমতা যাইতে পারি নাই, কিন্তু আমাদের কোনো ব্যাড রেকর্ড নাই। এজন্যই এই আসনের জনগণ আমাকে বেছে নিয়েছে এবং ভোট দিবে। আমি সর্বপ্রথম যদি আল্লাহ পাক আমাকে এই জনগণের মাধ্যমে বিজয় দেয়, তাহলে আমি সর্বপ্রথম চিকিৎসা খাতকে উন্নয়নের জায়গা নিয়ে আসবো, শিক্ষা খাতকে উন্নয়নের জায়গা নিয়ে আসবো এবং মানুষের যোগাযোগ ব্যবস্থা, এবং এখানে আমি কিছু মেল কারখানা করতে চাই যেখানে কর্মসংস্থান বেকারত্ব দূর করা যাবে। আমরা মানুষ আমাকে ভোট দিবে, আমি প্রতীক নিয়ে আসবো। আরো পরে, যেহেতু আমরা আমাদের অতীতে একটা প্রতীক ছিল, প্রতীক বাজেয়াপ্ত করার কারণে আমরা আমরা আশাবাদী যে নির্বাচন কমিশনার আমাদেরকে অন্তত যেদিন প্রতীক বরাদ্দ হবে ওই দিন হলেও আমরা আমাদের পূর্বের প্রতীকটা পাবো। আপনারা জানেন আমাদের অতীতের প্রতীক ছিল চারতারা। আমরা চারতারাই চাইছি যে আমরা চারতারা নিয়ে নির্বাচন করবো, যেহেতু আমরা চারতারা নিয়ে গত তিনবার নির্বাচন করেছি।
সবাই সবাই জন্য দোয়া করতে হবে, বদদোয়া তো দিতে পারে না।
ইনশাআল্লাহ। আমাদের আমাদের এলাকার ছেলে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এই সমস্যা না।
ভাই দোয়া ইনশাআল্লাহ দোয়া।
দলে যাওয়া।